ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটা আওয়ামী লীগের দালাল ছিল বা আওয়ামী লীগের বি টিম ছিল, আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, তার প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আওয়ামী লীগকে নাকি হাত পাখা দিয়ে বাতাস করেছে, এই কথা কি সত্য নাকি আজকের এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখুন।
আজকে আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই জীবন দিয়েছে, আমার ভাই হসপিটালে ঢুকে তুলে মরছে, আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে, আমার ভাই কবরের মধ্যে চলে গেছে। ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই, কোন বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিচার ব্যতীত রাজপথ ছাড়বো না, আমরা যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। আপনারা জনগণের পাশে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চরমোনাই প্রথম থেকে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাহত করার প্ল্যান করে, ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে মীরজাফর হিসাবে ঘোষণা করছি। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে। জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ। আমরা জীবন দেব, রক্ত দেব, রাজপথ ছাড়ব না। শেখ হাসিনা উদ্ধার করেই ছাড়বে ইনশাআল্লাহ। এক দফা ইনশাআল্লাহ। যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, আমরা তার সাথে একত্রতা ঘোষণা আগেও ঘোষণা করেছি, এখনো করছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। কাজে আসুন, কোন ব্যক্তির, কোন গোষ্ঠী।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তিনি জুলাই আন্দোলনে, শেখ হাসিনার পদত্যাগের আন্দোলনে তিনি সবচেয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। শুধু কি তাই না, ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র দল যারা জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থানের সামনের সারিতে এবং তাদের দলীয়ভাবে তারা এখানে মাঠে নেমেছিলেন, মাঠে আন্দোলন সংগ্রাম করেছেন। এখন কথা হচ্ছে, যারা ইসলামী আন্দোলনকে আওয়ামী লীগের দালাল বলে, তাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা যে ইসলামী আন্দোলনকে দালাল বলেন, জুলাই আগস্টে যারা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, তাদের সম্পর্কে আপনি আওয়ামী লীগের তকমা দিচ্ছেন, আওয়ামী লীগের দালাল তকমা দিচ্ছেন। এখন আপনি এই শেখ হাসিনা হটাও আন্দোলনে বা এই জুলাই অভ্যুত্থানে আপনার কী অবদান, আপনি একটু দেখান তো। অথচ আমি এরকম কারি কারি ভিডিও দেখাতে পারবো যে আপনারা এর বিরোধিতা করেছেন। জুলাই আগস্টের এই আন্দোলনের সাথে আপনাদের কোনো সম্পৃক্ত নাই, এটা আপনাদের এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছে যে এটার মধ্যে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, এই আন্দোলন করছে ছাত্ররা। অতএব বোঝা গেল আপনারা চেয়েছিলেন আওয়ামী লীগ যাতে এদেশ থেকে না সরে, আওয়ামী লীগ যাতে এদেশে থাকে, এটা আপনারা চেয়েছিলেন। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা প্রমাণ করে দেখিয়েছে যে এদেশে একমাত্র জনদরদি ইসলামপ্রিয় কোনো দল থাকলে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব এ সমস্ত ভাওতাবাজি ছাড়েন।